তো যারা দু হাজার পঁচিশ সালে উচ্চ মাধ্যমিকে দর্শন পরীক্ষা দেবে, আমি তোমাদের এখন যে ক্লাসটা করাচ্ছি সেটা ভীষণ গুরুত্বপূর্ণ, মন দিয়ে ক্লাসটা করো যদি তোমরা পরীক্ষায় পাশ করতে চাও আর র্যাঙ্ক করতে চাও। তার আগে একটা কথা বলি, যারা নতুন আমার চ্যানেলে ফিলোসফি এইচএস উচ্চ মাধ্যমিক দর্শন ইউটিউব চ্যানেলটি সাবস্ক্রাইব করো। আর ইউটিউবে একমাত্র চ্যানেল যেখানে ফুল টিউশন পড়ানো হয়, তাও আবার বিনা পয়সায়, সম্পূর্ণ টিউশন অধ্যায় ধরে ধরে, যে টিউশন তোমরা বাড়ির আশেপাশে পড়েছো সেই টিউশন, কিন্তু এখানে কোনো টাকা লাগবে না। প্রোফাইলটা ভিজিট করলে অধ্যায় ধরে ধরে ফুল টিউশনটা পেয়ে যাবে। তো দেখো, আমি তোমাদের এখন যে ক্লাসটা করাই সেটা হচ্ছে নিরপেক্ষ ন্যায়। আমি বলতে চাচ্ছি তোমাদের পরীক্ষায় নিরপেক্ষ ন্যায় কিন্তু খুবই টাফ। নিরপেক্ষ ন্যায় থেকে দুই এই অধ্যায়গুলো দু হাজার পঁচিশ ফুল টিউশন বেশিরভাগ অধ্যায় কমপ্লিট, ষষ্ঠ অধ্যায় পর্যন্ত ফুল টিউশন কমপ্লিট হয়েছে। এরপর সপ্তম অধ্যায় শুরু হয়ে যাবে। এরপরের যে চ্যাপ্টারগুলো আছে খুবই জলের মতো সোজা। তো এই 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 পঞ্চম অধ্যায় থেকে দুই ধরনের প্রশ্ন আসবে পরীক্ষায়, একটা এইট মার্কের লজিক আসবে, এইট মার্কের নোটস আসবে। কিন্তু তোমার যদি মনে হয় যে লজিকটা তুমি পারছো না, আমার তো ফুল টিউশন আমি কমপ্লিট করে দিয়েছি, যেখানে যেহেতু আমি ফুল টিউশন পড়াই, লজিকও শিখিয়েছি, নোটসও নোটসও করিয়েছি। এই লজিক লজিক যেমন দেখলেও পার, এই লজিক যদি তুমি মন দিয়ে ক্লাসগুলো করো এক মিনিটও লাগবে না লজিকগুলো কমপ্লিট করতে। এবার হচ্ছে নোট, পরীক্ষায় প্রশ্ন হচ্ছে যদি তুমি নোট মনে মনে ভাবো যে না আমার লজিক মনে হচ্ছে আমার কঠিন, তাহলে তুমি এক্ষুনি এই নোটগুলো যে কমপ্লিট করেছি, নিরপেক্ষণের সংস্থান, নিরপেক্ষণের মূর্তি, চারিপদ ঘড়ি দোষ, অব্যাপ্য হেতু দোষ, অবৈধ সাধ্য দোষ, অবৈধ পক্ষ দোষ, নয়ার্থক আশ্রয়বাক্য জনি দোষ, নিরপেক্ষ ন্যায়, এই যে টিকাগুলো দেখছো না, এই টিকাগুলো তোমরা মুখস্থ করে নাও, একদম মুখস্থ করে নাও। ঝাড়া যেভাবে লিখে দিয়েছি, প্রোফাইলটা ভিজিট করে প্লে লিস্টে গিয়ে এই অধ্যায়ে দেখবে সুন্দর করে প্রত্যেকটা অধ্যায় খাতার মতো সাজানো আছে, ঠিক আছে? তো এই অধ্যায় থেকে এই টিকাগুলো বার করে খাতার মধ্যে লিখে নাও। যদি তুমি ভাবো যে আমি টিকা টিকা নোট লিখবো, তাহলে তোমরা এটা লিখে নাও, কারণ এই অধ্যায় থেকে যদি এইট মার্ক ছেড়ে দাও তাহলে তোমার পাঁচটা চল্লিশ যে তোমরা আর লিখতে পারবে না, কারণ তোমার পাঁচটা চল্লিশ আর বড় নোট লেখা হলো না। এবার বাকি তো এমসিকিউ এসিকিউ প্রত্যেকটা অধ্যায় ধরে যেগুলো লিখেছি সেটা ঠিক আছে, তাহলে চল্লিশে চল্লিশ তুমি পাবে না। যদি তুমি নোট লিখে চল্লিশে চল্লিশ পেতে চাও তাহলে যেভাবে প্রত্যেকটা অধ্যায় থেকে আমি যেমন যুক্তি বচন অধ্যায় থেকে এইট মার্কের নোট আসবে নোট আসবে লজিকও আসবে। তো এইট মার্কের যেগুলো নোট লিখে দিয়েছি, প্রোফাইলটা ভিজিট করো, বচন অধ্যায় যাও, ওখানে এইট মার্কের যেগুলো নোট লিখে দিয়েছি হান্ড্রেড পার্সেন্ট কমন, একদম সাজেশন ভিত্তিক, ওগুলো খাতার মধ্যে লিখে নাও। তারপর তুমি যদি ভাবো যে আমি হচ্ছে অমাধ্যম অনুমান থেকে, যেমন তারপর হচ্ছে অমাধ্যম অনুমান থেকে এইট মার্কের নোট আসবে, তার আমি নোটগুলো লিখে নাও, হান্ড্রেড পার্সেন্ট কমন। নোট লিখেও আশিতে আশি পাওয়া যাবে, তারপর তোমার লজিক করেও আশিতে আশি পাওয়া যায়, কিন্তু লজিকের চাপ কম। লজিকে প্রশ্ন ঘুরে আসলে যারা লজিক করে তারা পারবে, আর নোট লিখে যদি প্রশ্ন ঘুরে আসে তাহলে তোমার আশিতে আশি পাওয়াটা সম্ভব হয় না। কেন? কারণ নোটে তুমি চল্লিশে চল্লিশ পাচ্ছ, কিন্তু যে প্রশ্নগুলো যদি ঘুরে আসে, কিছু প্রশ্ন ঘুরে আসে, কিছু প্রশ্ন আসলো, যদি না আসলো তাহলে তোমার যেগুলো আমি অধ্যায় ধরে ধরে লিখে দিয়েছি এমসিকিউ আর এসিকিউ, প্রত্যেকটা অধ্যায় ধরে ধরে যা লিখে দিয়েছি সেগুলো তুমি আশিতে আশি পেয়ে যাবে। মানে আশিতে আশি তুমি না পেলেও তুমি যদি একটু তোমার যদি একটু প্রশ্নটি ঘুরিয়েও আসে, পঁচাত্তর লিখিত পরীক্ষায় পঁচাত্তর তো হান্ড্রেড পার্সেন্ট পেয়ে যাবে। আর যদি তুমি লজিক ক্লাসগুলো একটু ঠিকঠাক করো, লজিক ক্লাসগুলো তুমি এইট মার্কের তুমি লজিক মানে না লেখো, লজিক ক্লাসগুলো করো, যেগুলো এমসিকিউ এসিকিউ আকারে আসে, প্রশ্ন ঘুরিয়ে আসে যদি আসে, তাহলে তুমি মনে করো যদি ক্লাসগুলো করো তাহলে তোমার কাছে আশি পাওয়া কোনো ব্যাপার না। আর যদি তুমি লজিক ক্লাসগুলো ঠিকঠাক না করো, এমসিকিউ আর এসিকিউ যেভাবে লিখে দিয়েছি প্রত্যেকটা অধ্যায় থেকে, তাহলেও তোমার কাছে আশি পাওয়া কোনো ব্যাপার না যদি প্রশ্ন ঘুরে না আসে। কারণ একমাত্র লজিক প্রশ্নগুলোই, আর লজিকের প্রশ্ন বুঝতেই পারছো বিভিন্ন ধরনের লজিক হয়, আর লজিক প্রশ্ন ঘুরিয়ে আসে, ঘুরে না আসলে যা লিখেছি সেগুলো আসবে, হয় যেগুলো লিখেছি সেগুলো আসবে, আর না হলে যেগুলো লজিক করাচ্ছি সেই ধরনের প্রশ্ন ঘুরিয়ে আসবে, ঠিক আছে? তো এই তোমার নিরপেক্ষ ন্যায় থেকে এইভাবে নিরপেক্ষ ন্যায় থেকে এই নোটগুলো ঝাড়া মুখস্থ করো। আর লজিক যে প্রশ্নটা আসবে এইট মার্কে, নিম্নলিখিত যুক্তিগুলিকে আদর্শ আকারে রূপান্তরিত করে তাদের মূর্তি ও সংস্থান উল্লেখ করো, বৈধতা বিচার খুব সহজ সংক্ষেপে খুব জলের মতো শিখিয়েছি। সবাই ক্লাস যারা আগে পাস আউট হয়েছে তারাও করেছে, জলের মতো এই ক্লাসগুলো করো। আর যদি দুটাই করো করো, যারা ভালো স্টুডেন্ট তারা তো সব করবে, কারণ কোনো বাদ দেওয়ার কিছু নেই, ঠিক আছে? কারণ তুমিও পরবর্তীকালে টিচার হবে। তো আমি তো সব শিখিয়েছি। তো নিরপেক্ষ ন্যায় থেকে এগুলো বাদ দিবে না, কারণ এই চ্যাপ্টারটা খুবই টাফ, পরীক্ষায় বেশিরভাগ স্টুডেন্ট কিন্তু কমন পায় না। কি করে অনেকে ভাবে যে লজিকটা করব, পরীক্ষা যদি লজিকটা একটু ভালোভাবে এই লজিক এই লজিকটা আমি যেভাবে করি প্রত্যেকটা ক্লাস যদি তুমি করো তাহলে তুমি সমস্ত লজিক পারবে এই লজিকটা করতে। আর যদি তুমি আধা কাঁচা করে লজিক করো তাহলে কিন্তু তোমাকে আমি বলে রাখছি তোমরা এই নোটগুলো মুখস্থ করে রাখো। এই নোটগুলো মুখস্থ করে রাখলে এখান থেকে যে এমসিকিউগুলো লিখে দেওয়া হয়েছে, তাহলে এই এমসিকিউ যেমন আট এক আট নাম্বার, এদিকে ফোর প্লাস ফোর, আর এখানে এক নাম্বার দুই নাম্বার, টোটাল দশ নাম্বার। তাহলে এই দশ নাম্বার যে দু নাম্বার এমসিকিউ এসি এস এমসিকিউতে আসবে, এখানে কিন্তু এই এই প্রশ্নগুলো যে প্রশ্নটা আসলো না সেই প্রশ্ন যে প্রশ্নটা মনে করো টিকাতে দিবে না সেই প্রশ্নটা ঘুরিয়ে এমসিকিউ আকারে দিয়ে দিতে পারে। যেগুলো লিখে দিয়েছি সেগুলো তো আসবেই, ভীষণ গুরুত্বপূর্ণ। সঙ্গে এই এমন নয় যে এই এইট মার্কে যেটা নোট আসবে সেই প্রশ্নটা সংক্ষেপ আকারে, যে প্রশ্নটা আসলো না সেটাও সংক্ষেপ আকারে এমসিকিউতে দিয়ে দিতে পারে। তো এই জন্যই হচ্ছে লজিক করলে লজিক করলে কি বেনিফিট, এটাই হচ্ছে বেনিফিট। লজিক করলে যেমন লজিক করলে আর যারা লজিক নোট দুটোই পড়বে তার বেনিফিট হচ্ছে এটাই, লজিকও পড়ছে নোটও পড়ছে, তার কাছে কোনো ব্যাপার নেই, এটাও তার কাছে জলের মতো সোজা হয়ে যাবে, মানে আশি তাশি তার কাছে জলের মতো ইজি। আর যারা কাটছাট করে পড়বে, যেমন কেউ যদি শুধু ভাবে নোট পড়বো, কেউ যদি ভাবে শুধু লজিক করবো নোট পড়বো না, তার লজিক করলেও লজিক শুধু পড়লেও তারও বিপদ আছে, আবার শুধু যে নোট পড়বে তারও বিপদ আছে। তো যারা লজিক করে তার বিপদটা একটু কম, ওভারঅল বিপদ তো আছে, কারণ এই নোটের প্রশ্নটা যদি একটু ঘুরিয়ে দেয় এখানে দিয়ে দেয় এমসিকিউ আকারে, তখন তুমি পারবে না।
তো তার জন্য তোমাকে কী করতে হবে, এই নোটটাও পড়তে হবে। তো বুঝতে পারলাম? আর নোট লিখে বললাম তো, নোট লিখে আশিতে আশি পাওয়া যাবে, একটু প্রশ্ন ঘুরিয়ে আসলে আশিতে আশি পূরণ হবে না, কারণ যে প্রশ্নগুলো লজিকে আসে ঘুরে আসে ওগুলো বেশি ঘুরে আসে না, কয়েকটা মাত্রই প্রশ্ন ঘুরে আসে। এমন নয় যে কোন প্রশ্নগুলো ঘুরে আসে, যেগুলো হচ্ছে এমসিকিউ প্রশ্নগুলো, এসিকিউ প্রশ্নগুলো একটু ঘুরে আসে। কোনগুলো আসে? যেগুলো লজিকের প্রশ্ন, লজিক ছাড়া যেগুলো প্রশ্ন আছে, আমি প্রত্যেকটা অধ্যায় থেকে যেগুলো লিখিয়েছি সে লজিক ছাড়া কী প্রশ্ন, সেগুলো লজিক ক্লাসগুলো করলেই বুঝতে পারবে। আমি যেমন শিখিয়ে দিয়েছি এই প্রশ্নটা ঘুরিয়ে আসতে পারে, অধ্যায় ধরে ধরে শিখিয়ে দিয়েছি এই প্রশ্নটা ঘুরিয়ে আসতে, ওই ওই প্রশ্নটা ঘুরিয়ে আসতে পারে। আর যেগুলো লিখিয়েছি সেগুলো ঝাড়া মুখস্থ করো, ঠিক আছে? তো তোমার ব্যাপার, নোট পড়বে না লজিক করবে, নোট মুখস্থ, নোট লিখতে চাইলে এগুলো ঝাড়া মুখস্থ। এইভাবে আগের অধ্যায়গুলো, বচন অধ্যায়, অমাধ্যম অনুমান, নোট মুখস্থ করতে থাকো, ঠিক আছে? আশিতে আশি লিখিত পরীক্ষা গ্যারেন্টি। আর যারা সব পড়বে তার কাছে আশি পাওয়া কোনো ব্যাপার না, আর যারা একটু কাটছাট পড়বে তারা কিন্তু ওই আশিতে আশি পাওয়াটা একটু টাফ। কারণ এই প্রশ্নটা এখানে দিলে তুমি যদি নোট লজিক করো, তাহলে এই প্রশ্নটা যদি এখানে দেয় তাহলে তুমি বাদ গেল। আর যে সব পড়বে তার কাছে কোনো ব্যাপার না, ঠিক আছে? অবশ্যই সাবস্ক্রাইব করো আর শেয়ার করো যাদের যাদের ফুল টিউশন দরকার। তো বুঝতে পারলাম? এইভাবে ফুল টিউশন ক্লাস করতে থাকো। সপ্তম অধ্যায় ক্লাস হবে, মেইন ক্লাস এক্সট্রা ক্লাস চলছে। দু হাজার পঁচিশ ফুল টিউশনটা একদম অধ্যায় ধরে ধরে ক্লাসগুলো করে নাও।